তো india লস তো হবে।
বাংলাদেশি পর্যটক না থাকায় কলকাতার ব্যবসায়ীদের বড় ধরনের লোকসান। সাধারণত ঈদ বা বড় উৎসবের আগে বাংলাদেশি পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে kolkata, কিন্তু এবছর ভিন্ন চিত্র। কেন এই পরিস্থিতি? 2024 সালের শেষার্ধে বাংলাদেশি পর্যটকদের কলকাতার আগমন উল্লেখযোগ্যভাবে কমে যায়, যা শহরের হোটেল, রেস্তোরাঁ ও মার্কেটগুলো ব্যবসার বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলে। kolkata new market এলাকা, যা বাংলাদেশি পর্যটকদের অন্যতম প্রধান গন্তব্য, যেখানে ব্যবসায়ীরা প্রায় 70 থেকে 85% পর্যন্ত বিক্রিতে পতনের সম্মুখীন হন।
আমাদের ব্যবসা পানি সব শেষ প্রায়। আমার নেই, মার্কুস স্ট্রিটে যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে।
এই পরিস্থিতির পেছনে প্রধান কারণ হিসেবে ভারতীয় ভিসা প্রদানে কড়াকড়ি আরোপকে উল্লেখ করা হয়। 2024 সালের আগস্ট মাস থেকে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রদানে সীমাবদ্ধতা আরোপ করে, যা বাংলাদেশি পর্যটকদের kolkata ভ্রমণে বাধা সৃষ্টি করে। ফলে হোটেল ও মার্কেটগুলিতে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা হ্রাস পায়, যা ব্যবসায়ীদের জন্য আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এক ব্যবসায়ী জানান, এত বছর ধরে এই ব্যবসা করছি, এমন খারাপ অবস্থা আগে কখনো দেখিনি। বাংলাদেশি ক্রেতারা না আসলে আমাদের তো চলাই মুশকিল হয়ে যাবে। এই পরিস্থিতি মোকাবেলায় কলকাতার ব্যবসায়ীরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার, সীমান্ত হয়রানি কমানো এবং ভিসা সমস্যার সমাধানের জন্য প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। তারা আশা প্রকাশ করেন যে এই সমস্যাগুলো দ্রুত সমাধান হবে এবং বাংলাদেশি পর্যটকদের আগমন পুনরায় বৃদ্ধি পাবে, যা তাদের ব্যবসার উন্নয়নে সহায়তা করবে।